নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি রয়েছি রাজপুর সোনারপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা মানবিক তা বহু ক্ষেত্রেই প্রমাণিত। তারই আদর্শে আদর্শিত হয়ে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম মানবিকতার পরিচয় দিয়ে চলেছেন। আজ রাজপুর সোনারপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শনের সময় ৮১ বছরের নিঃসঙ্গ বৃদ্ধ ক্যান্সারে আক্রান্ত, গত ৩ মাস ধরে বাড়িতে পৌরসভার পানীয় জল পাচ্ছেন না, এই অভিযোগ জানাতে এসে সামনে দেখতে পান বিধায়ক ফিরদৌসী বেগমকে। অভিযোগ শোনা মাত্রই তিনি বাস্তুকার শুভাশিস বোস এবং স্থানীয় পৌরমাতা ডক্টর দীপালি নস্করকে সামনে রেখে সামনে দাঁড়িয়ে সমস্যার সমাধান করে দেন। বিধায়ককে সমস্যা জানাতেই হাতে হাতে সমস্যার সমাধান হওয়াতে বৃদ্ধ খুশিতে আপ্লুত হয়ে আমাদের কি বললেন একবার দেখুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে। দর্শকদের জন্য অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আরও খবরের সঙ্গে থাকুন।
ওনার দরকার নেই, ওনার ফোন নাম্বার নেই।
পাচ্ছেন না, 2:30-3টে নাগাদ একটু এই একটা নিয়ে। হ্যাঁ ঠিক আছে।
আরে তুমি জানাও না কে করবে, দেখে না তোমার যা বলবে।
এখানে এক ভদ্রলোক আমাদের এখানকার 6 নম্বর ওয়ার্ডে যে জলের কাজ করেছিল, 3 মাস আগে ওরা কাজ করে গেছে। জলের কাজ করাতে ওনার জলের লাইনটা না পুরো চেপে গেছে। ভদ্রলোক অত্যন্ত বছর বয়স, অনেকদিন ধরে বলছেন, বললেন উনি, কিন্তু এখনো অবধি কোনো সুরাহা হয়নি এবং যে জলটা করে দেয়নি।
আরে ও বোধহয় একদিন টেলিফোনও করেছিল। ও
8697894544।
আপনি একবারও অ্যাপ্লাই করেননি?
না না, এইবার এই 1 জানুয়ারি
কাল এর মধ্যে না হলে আপনি সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, ওর সাথে করবেন।
কার সাথে?
আর সীমন্ত, তুমি আমি কালকে যদি না হয় তাহলে আমার সঙ্গে,
এই
মানে আজ আর কালের মধ্যে, কালকের মধ্যে
প্রথম আপনার একটা সহযোগিতামূলক এ কখনো
না, আপনি আমার সাথে
আমি আজকের কালের লোক নেই।
সামনাসামনি আপনি আমার সাথে হয় আজকেই তো এই আমাদের পাড়া আমাদের সমাধানে আজকেই দেখতে পেলাম তো।
ওই সৌগতরা, সুদীপ, আমরা সব একসাথে কংগ্রেস রাজনীতি করেছি একসাথে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমরা একসাথে করেছি। অতএব আমি অনেক কালের আপনাকে।
বিধায়ককে আপনি এখন একটা আপনার অভিযোগ জানালেন এবং সাথে সাথে মানে একেবারে বিধায়ক উদ্যোগী হয়ে সাথে সাথে আপনার সেই সমাধান করে দিল।
অবশ্যই শুধু তাই নয়, ওর ব্যবহারেও আমি অভিভূত, ওর ব্যবহারেও আমি অভিভূত। যে
কতটা খুশি যে